জোলাইবাড়ি দক্ষিণ ত্রিপুরার উদ্দেশ্যে দেখতে পাচ্ছ সন্ধ্যাকালীন মনোরম পরিবেশ এবং পাহাড়ে ঘেরা সবুজ বনায়ন ত্রিপুরা, এবং রাস্তাঘাট দেখতে পাচ্ছ জাতীয় সড়ক একশো আট এ। তো এখন রতনপুর উৎসবের ঠাকুরের প্রসাদ গ্রহণ করার পর আমরা চলে যাচ্ছি পিলাক প্রত্নতাত্ত্বিক মেলা, যেটা চলছে উনিশ তারিখ থেকে। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি মজা লাগবে।
এখন আমরা চলে এলাম পিলাক প্রত্নতাত্ত্বিক মেলা নিদর্শন দেখার জন্য। তো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে মেন রোড, এটা একটা পাস বাইক রাখার পার্কিং, পঞ্চাশ টাকা নিয়েছে।
গ্যারান্টি কি
এই দেখো I love Pilak, চলে এলাম পিলাক প্রত্নতাত্ত্বিক মেলায়। এটা হলো পিলাক প্রত্নতাত্ত্বিক মেলায় যাওয়ার পথের যে মুহূর্তটা দেখতে পাচ্ছ, অনেক মানুষের সমাগম হয়েছে। এটা হচ্ছে প্রথম দোকান, খাবারের দোকান। এটা হচ্ছে ঠাকুরানী টিলা, পিলাক, পশ্চিম পিলাক
চক্রবর্তী তো কোনো ইয়ে কোনো বাইরে ইয়ে করলে
প্রত্নতাত্ত্বিক। দেখাচ্ছি তোমাদের পিলাক প্রত্নতাত্ত্বিক মেলা। হুম এটা হচ্ছে দেখতে পাচ্ছ তোমাদের এখন দেখাচ্ছি, এটা হচ্ছে পিলাক প্রত্নতাত্ত্বিক। সবকিছু মাটির নিচ থেকে রাজান্য আমলের মূর্তি রাখা আছে। দেড়শো টাকার জাম্পার হয়েছে সাজছে। নিহারিকা নাথ দেবনাথ আর কি, ত্রিপুরার ইন্ডিয়ান আইডল না জানি সারেগামা পাড়ার চ্যাম্পিয়ন।
আমরা গাইলাম কিন্তু আমরা কিন্তু গাইলাম
হুম গাইলা বেশি ডরাস।
ভালো ফ্যান মারিছে এটা কইয়া খাইবার কথা না।
হুম দাঁড়া, ভালো সেন তো ভালো জিনিস খামু আজ, যা মাথা গরম করিস।
बीकानेरी छोकरी संतरे की टोकरी, घर तो छुड़वाया अब क्या छुड़ाएगी नौकरी।
रोमियो रोमियो गली के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पारे पियो।
Tripura forest development private corporation. এখান দিয়ে না?
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open
সরো। চার হাজার আটশো হেক্টর রাবার বাগান। এটা হচ্ছে rubber bardwood stump rubber plantation, ত্রিপুরার বিখ্যাত।
to a new tomorrow.
Sheet sheet,
Moving with the motion, following the light that sets me
এটা রাবার শিট সব। তো এখানে আগরতলা মানে এখান থেকে কিনলে কি রাবার না, মানে এটা কি তোমরা আগরতলা সেল করো?
হ্যাঁ, না না, মেন ফ্যাক্টরি আগরতলা। আপনি কি নিতে হইলে আগরতলা থেকে নিতে হইব।
ও,
এটা মানে একটা শো আর কি, এটা মানে একটা শো আর কি।
আনন্দনগর, আনন্দনগর।
ওইটার দাম কত পড়ে প্রাইস?
এই তো ষোলো সতেরো,
হ্যাঁ,
ষোলো সতেরো হাজার।
ওরে বাবা, রাবারের প্ল্যান্টেশনের আলমারি এত দাম?
এত দাম মানে অন্তত ত্রিপুরা রাজ্যে যতগুলি স্কুল আছে সব স্কুলে টেবিল চেয়ার সব রাবারের।
মানে না, রাবারের প্ল্যান্টেশন তো ত্রিপুরাতে বেশি, তারপর তো কম হওয়া দরকার না? ক্রাইসিস হলে একটা একটা কথা। ঠিক আছে, thank you, ভালো লাগলো।
এক মাসের বেতন ছিল দেড় টাকা, এক টাকা আট আনা ছিল সারা মাসের পুঁজি। তো ও এসে বলছে আমাকে একটা এফিডেভিট করে, এফিডেভিট। তো বললাম যে ঠিক আছে করে দেবো, কি আছে বন্ধু মানুষ করে দেবো। বলছে করে দেওয়ার পরে জিজ্ঞেস করলো বলে না, যেমন বলছে এক টাকা চার আনা কি করে হলো, এনে চার আনা, হেনে চার আনা, আজ চার আনা, হেতে চার আনা, ভিজ্ঞা চার আনা। ভিগু হচ্ছে উকিলের নাম, এইভাবে চার আনা সেইভাবে চার আনা, আমার চার আনা হেতে চার আনা, আর মানে আমার চার আনা, হেতে মানে সেটাও আমি, হেতে চার আনা, ভিজ্ঞা চার আনা মানে আমি ভেগু উকিল তো আমারও চার আনা, তার মানে চার চার পাশে এক টাকা চার আনা। এই হচ্ছে।
তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার। मेरी चाहते तो फिजा में बहेंगी, जिंदा रहेगी होके फना। सांसों में सांसों में तेरी सरगमें है अब रात दिन, जिंदगी मेरी तो कुछ ना अब तेरे बिन। सांसों में सांसों में तेरी सरगमें है अब रात दिन, जिंदगी मेरी तो कुछ ना।
अब तेरे बिन। तेरी धड़कनों की सरगोशी मेरी धड़कनों में बजती है, मेरी जागती निगाहों में ख्वाहिश तेरी ही सजती है। मेरे ख्यालों में हर पल तेरे ख्याल शामिल है, लम्हे जुदाइयों वाले मुश्किल बड़ा ही मुश्किल है। ओ पिया।